গুন্ডাদের মুখ থেকে আসল সত্যিটা জানতে পেরে থমকে গেল জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে জগদ্ধাত্রী সুস্থ হলেও শত্রুদের ষড়যন্ত্র ও চক্রান্ত এখনও থেমে নেই। শত্রুরা জগদ্ধাত্রীর ক্ষতি করার জন্য শত্রুরা বিভিন্নভাবে ষড়যন্ত্র ও চক্রান্ত চালিয়ে যাচ্ছে। জগদ্ধাত্রীর সুস্থ হওয়াটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তার উপরে আছে আরেক সমস্যা, দুর্গা। মা মেয়ে দুজনেই খুব ডেঞ্জারাস, আর তাই এদের দুজনকে সরানোর জন্য শত্রুরা সব মুখিয়ে আছে। যে যার মতো কুটচাল দিয়ে জগদ্ধাত্রী ও দুর্গার ক্ষতি করতে চাইছে। এরই ধারাবাহিকতায় কিছু ভাড়াটে গুন্ডা লোক জগদ্ধাত্রীকে মারতে এসেছিল, কিন্তু সেই গুন্ডাগুলো স্বয়ম্ভু ও জগদ্ধাত্রীর হাতে ধরা পড়ে। আর ধরা পড়ার পর তাদেরকে স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী বিভিন্নভাবে জেরা করতে থাকে। কে তাদেরকে পাঠিয়েছিল, তারা কাকে মারার জন্য এসেছিল, এই সবটাই স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী তাদের কাছ থেকে বারবার জানতে চায়। কিন্তু ওই গুন্ডা লোকগুলো কোনোভাবেই নিজেদের মুখ খুলতে চায় না। আর তাই জগদ্ধাত্রী রেগে গিয়ে তাদেরকে প্রচণ্ড মারধর করতে থাকে। আর এই সবটা দেখে স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে বলে, তুমি যেভাবে ওকে মারছো তাতে আজকে যদি ওর কিছু হয়ে যায় তাহলে তুমি অনেক বড় প্রবলেমে পড়ে যাবে। তখন জগদ্ধাত্রী বলে, আমি ওর কাছে শুধু একটা জিনিসই জানতে চাই, ও কাকে টার্গেট করেছিল, জগদ্ধাত্রী মুখার্জি নাকি দুর্গাকে? কাকে টার্গেট করেছিলি বল? এই বলে জগদ্ধাত্রী রেগে গিয়ে টেবিলের ওপরে চাপড়াতে থাকে। তো বন্ধুরা, ওই গুন্ডা লোকটি কি এবার জগদ্ধাত্রীর ধোলাই খেয়ে আসল সত্যিটা ফাঁস করে দেবে যে সে তুষারতীর্থ তলাপাত্রের কথা মতো জগদ্ধাত্রীকেই মারতে এসেছিল? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।